স্যার, আমাকে না 100 টাকা ভিক্ষা দেন স্যার।
কোথার থেকে যে আসে এরা, এসেই খালি টাকা টাকা। তোকে রুমে ঢুকতে দিল কে রে? বের হ বলছি, বের হ।
স্যার, আমার ঘরত ছোট ছোট দুটা বাচ্চা, বাজার করে নিয়ে যাবার পারতেছি না স্যার, আমাকে কয়টা টাকা দেন।
এসব ছোট লোকের বাচ্চাদের জন্য এখন রুমের মধ্যেও বসে শান্তি নাই।
গরিব হতে পারি স্যার, ছোট লোক নই।
আবার মুখে মুখে তর্ক করতেছিস না? বের হ বলছি। গরিব হয়েছিস কেন? আমাদের মতো কোটিপতি হতে পারিসনি? হতচ্ছাড়া।
আল্লাহ চাইলে গরিব কোটিপতি হতে পারে, আর কোটিপতি হতে পারে ফকির।
হতচ্ছাড়া বলে কি, কোটিপতি আবার কখনো ফকির হয়? আর ফকির কখনো কোটিপতি হয়?
হয় স্যার হয়। সকালবেলা রামের রেতুই ফকির সন্ধ্যাবেলা।
হতচ্ছাড়া, তাহলে তুই আমাকে ফকির বানিয়ে দেখা, আর তুই কোটিপতি হয়ে দেখা।
আল্লাহর মার দুনিয়ার বার। স্যার, কোটিপতি হতে পারবো কিনা আর আপনাকে ফকির বানাতে পারবো কিনা জানি না, তবে একটা অভিশাপ দিয়ে গেলাম, আপনার এই অহংকার থাকবে না। 7 দিনের মধ্যে যেন আল্লাহ আপনাকে একটা রোগ দেয়, আর এই রোগ যেন আমার কথা ছাড়া ভালো না হয়, এই অভিশাপ দিয়ে গেলাম।
আরে যা যা, শকুনের দোয়ায় কখনো গরু মরতে দেখেছিস? ডাক্তার ম্যাডাম, 2 দিন যাবৎ আমার শরীরটা ভালো না। গত 2 দিন যাবৎ আমার প্রস্রাব বন্ধ হয়ে গিয়েছে। আপনার হসপিটালে তো মেডিকেল করে এসেছি, তো রিপোর্টে কি এসেছে ম্যাডাম?
মিস্টার কাশেম, আপনার মেডিকেল রিপোর্ট দেখলাম। আপনার অবস্থা বেশি ভালো না। আপনার শরীরে ইনফেকশন হয়েছে। এই রোগের চিকিৎসা বাংলাদেশে নেই। আপনার সমস্ত মেডিকেল রিপোর্ট সিঙ্গাপুরে পাঠিয়েছিলাম, কিন্তু সেখানেও কোনো চিকিৎসা নেই। সরি, দুঃখের সহিত বলতে হচ্ছে আপনি আর মাত্র 7 দিন বাঁচবেন।
এমন বলবেন না ডাক্তার ম্যাডাম, যত টাকা লাগে আমি দেব, কিন্তু আমার এই রোগ ভালো করে দেন। ম্যানেজার সাহেব, বড় বড় ডাক্তারেরা তো একই কথা বলল, আমার এই রোগ নাকি আর ভালো হবে না। পেটে ক্ষুধার জ্বালা, সামনে এত খাবার, কিন্তু আমি খেতে পারছি না। আমার প্রস্রাব পায়খানা কিছুই হচ্ছে না 2 দিন যাবত। এভাবে চলতে থাকলে হয়তো বা কয়দিন পরে আমি মারা যাব।
স্যার, আপনি চিন্তা করবেন না স্যার, আপনি অবশ্যই সুস্থ হবেন।
এই রোগের চিকিৎসা তো কেউ করতে পারলো না ম্যানেজার সাহেব। সিঙ্গাপুর, তামিলনাড়ু সব জায়গাতেই তো তুমি আমাকে নিয়ে গেলে।
স্যার, আপনি একদম চিন্তা করবেন না স্যার, আপনি অবশ্যই ভালো হবেন।
আমার মনে হয় এইসব ওই ফকির বেটার অভিশাপের কারণেই হয়েছে।
স্যার যে কি বলেন, অভিশাপে আবার কিছু হয় নাকি? সব আজগুবি মিথ্যা কথা।
হাতে সময় কম, যেভাবেই হোক ওই ফকির বেটাকে খুঁজে বের করে আমার কাছে নিয়ে আসুন ম্যানেজার সাহেব।
ঠিক আছে স্যার, আমি এখনই যাচ্ছি, আপনি একদম চিন্তা করবেন না। কি অহংকারী কোটিপতি, আমাকে কৃষক ডাকা পাঠাচ্ছেন।